থেকে কিনতে না হয় যেন বলতে পারি যে আমি সরকারি ফ্যাসিলিটি নিতে এসেছি আমার ঔষধ কথা মেডিসিন দাও এই বলার স্বাধীনতা আমাকে রাখতে হবে এবং মেডিসিন পাওয়ার স্বাধীনতা এটা আমাদের আছে ওই স্বাধীনতা আমার চাই পাঁচুরি কলেজে আমার এক সংখ্যালঘু থেকে শুরু করে পিছতে বর্গের ভাই বা বোন যেন গিয়ে সায়েন্স নিয়ে পড়তে পারে জার্নালিজম নিয়ে পড়তে পারে বিভিন্ন আরো ডিপার্টমেন্ট যাতে আসে ফ্যাকাল্টি যাতে আসে সেটার বলার স্বাধীনতা আমার আসছে না স্বাধীনতা কোনটা চাই আর কোনটা দিচ্ছে আমাকে চাইছি আমি বই খাতা পেন ধরাচ্ছে মদ লাঠি আপনি কালকেই যে বলুন না তৃণমূলের বড় বড় নেতাদেরকে দাদা আমি একটা ক্লাব বানাবো ও এমনি টাকা বার করে দিয়ে দেবে দাদা একটা টিভি কিনবো ছত্রিশ ইঞ্চির বললে কি বলবে একান্ন ইঞ্চির কেন একান্ন না বাহান্ন ইঞ্চি আছে না টিভি বড় এলসিডি দিয়ে দেবে দাদা ফিস্টি করবো কালকে বিশ হাজার দিয়ে দেবে মদ খাওয়ার জন্য আরো দু হাজার দেবে বাইশ হাজার নিয়ে যা আর আপনি আবার বলুন পরশু দিনকে গিয়ে দাদা আমাদের ওখানে আমাদের ওই ওয়ার্ডে ওই যে শিশু শিক্ষা কেন্দ্রটা আছে ওই প্রাইমারি স্কুলটা আছে ওই ভোট নাই ভোটটা একদিকে ভেঙে পড়ছে আমার ছেলেটাকে দিতে গিয়েছিলাম দেখবেন বলুন ঠিক দেখছি আপনি গিয়ে বলুন না দাদা আমাদের বুথের ওই প্রাইমারি স্কুলটা ওয়ার্ডের স্কুলে টিচার নাই আমাদের এই চার পাঁচশো বাচ্চারা পড়াশোনা করতে যায় আর আসে খিচুড়ি খেয়ে পালিয়ে আসে টিচারটা দেন না আচ্ছা ঠিক আছে দেখে নিচ্ছি চাপ নিতে হবে ব্যবস্থা করে দিচ্ছি ওরা আপনাকে দেবে না আপনি মদ খাওয়ার টাকা দু হাজার চাইলে দশ হাজার দিয়ে দেবে উল্টে বলো যা বেটা আয়স কর ও জানে তো ও জানে আপনাকে যদি মদের ঘরে রাখা যায় আপনাকে যদি বিজেপির ভয় দেখিয়ে রাখা যায় তাহলে আপনি পকটে থাকবেন আর যখনই আপনাতে বই খাতা পেন তুলে দেবে তখনই তো মঞ্জুর লস্কা নওসার সিদ্দিকি আর মাতিনরা হয়ে উঠবে অর্থাৎ অধিকারের কথা বলবে কি অধিকারের কথা বলবে বিধানসভার মধ্যে বলেছি সংখ্যালঘুদেরকে খুব ভালোবাসেন উনি সংখ্যালঘুদের জন্য যে টাকা বরাদ্দ করেন তার পঞ্চাশ শতাংশ খরচ তিনি করেন না এদিকে সংখ্যালঘুরা তাদের বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত সমাধান হয় না আদিবাসীদেরকে খুব ভালোবাসেন আদিবাসীরা যারা নন আদিবাসী যারা নন এসছি তাদের কোটাই চাকরি করে নিচ্ছেন আদিবাসীদের কোটাতে দলিতদের কোটাতে এইটা বলতে গেলেই নস্বার স্থিতি খারাপ হয়ে যাচ্ছে কারণ পেন ধরালেই তো এগুলো শিখবো জানতে পারবো যে এক বছরে কত টাকা বরাদ্দ হয়েছিল এই বছরে পাঁচ হাজার কোটি টাকার উপরে আপনাদের বরাদ্দ করেছে আপনাদের মিনস যারা সংখ্যালঘু তাদের জন্য করেছে আদিবাসীর জন্য হেবি অংশের করেছে কিন্তু দিনের শেষে কি খরচ তাদের জন্য হয় লুট হয়ে যাচ্ছে আপনি আমি কিন্তু জানতে পাচ্ছি না কেন জানতে পাচ্ছি না আমাদের দুর্বলতা আছে কি দুর্বলতা আমাদের শিক্ষা কম এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে করেছে আজকের নয় এটা যে মমতা ব্যানার্জি এসে এই ধান্দাটা করছেন আমাদের সাথে করছে আজকের নয় এটা দীর্ঘ বছর ধরে হয়ে আসছে যে একটা সময় ছিল একটা ডায়লগ আমাদের বামপন্থী বন্ধুরা ভালো করে দেয় কি বলুন তো দাঙ্গা তো হতে দেয়নি ঠিক কথাটা অস্বীকার আমি করব না হতে ঠিক কথাটা অস্বীকার করব না সাম্প্রদায়িক শক্তিকে মাথা তুলে দাঁড়াতে দেয়নি ঠিক কথা ঠিক একইভাবে মোহাম্মদ सलीमকে কিন্তু ক্ষমতায় থাকাতে কমটির সম্পাদক ওরা করেনি বুঝতে পাচ্ছেন আমি কি বলছি দাঙ্গা হতো জানি ঠিক কথা মুর্শিদাবাদ জেলাতে মুর্শিদাবাদ জেলাতে দেশ স্বাধীনের পর থেকে যতদিন ওরা ক্ষমতায় ছিল 1977 এর পর 1977 এর পর থেকে 1960 এ সম্ভবত সিপিআই তৈরি হয়েছিল এখন সিপিআইএম তৈরি হয়েছিল এই এত বছরে 34 বছর শাসন করেছে এবার এখন এই পনেরো বছরে এই প্রথম একজন মুসলিমকে জেলা সম্পাদক করেছে দাঙ্গা হতে ঠিক কথা কিন্তু এই সরকারের বিগত সরকারগুলো সুকৌশলে সংখ্যালঘু ছেলেমেয়েরা না উঠে পড়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যায় তা সেটাকে আটকানোর জন্য শিক্ষা ব্যবস্থাটা গেলে ধ্বংস করে রেখেছিল তার প্রমাণ বলুন না পাঁচ কলেজ কবে তৈরি হয়েছে বেশি দিনের কি হয়েছে হ্যাঁ দু হাজার আটে সাত আটের দিকে তৈরি হয়েছে তাও তৈরি হতো না আমি ধন্যবাদ জানাবো এখানকার বস্ত্র শিল্পের সাথে যারা যুক্ত বড় বড় উস্তাগারদের একটা হেভি কন্ট্রিবিউশন ছিল তাদেরকে আমি ধন্যবাদ জানাবো তাদের জন্য হয়েছিল কিন্তু উনিশশো তে তো ক্ষমতা এসেছিল লেফট ফ্রন্ট দু হাজার আটে এসে মনে পড়লো প্রশ্ন থেকে যাচ্ছে উনত্রিশ বছর পরে পঁচিশ বছর তো বাম কংগ্রেস পশ্চিমা করেছে তখন কি মনে পড়েনি কোনো সময় চায়নি এই মেট্রিয়া যে কেউ চায় না আমি আপনাদের বলছি কেউ চায় না ঝাড়গ্রামের ওই আদিবাসী বাপটা ভাই ভাইটা উচ্চ শিক্ষিত হোক কেউ চাই না ওই মুসলিম সমাজের ছেলে মেয়েটা উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক কেউ চাই না মতো সমাজের ওই ভাইটা উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক কেউ চাই না নোমসর্দ বাড়ি মেয়েটা উচ্চশিক্ষায় শিক্ষিত হোক বরঞ্চ এদেরকে কিভাবে ধ্বংস করা যায় মাতাল আতাল কিভাবে বানা যায় বানানো যায় তার জন্য সচেষ্ট হয়ে আছে আর এই সমাজ থেকে যখন অধ্যাপক বাপি সরেন কি আমরা ঝাড়গ্রামে কন্টেস্ট করাচ্ছি তখনই আইএসএফ নাকি মৌলবাদী হয়ে যাচ্ছে এই সমাজ থেকে যখন আমরা একজন ভারত সরকারের স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেছেন মজরুদ অস্করকে যার মধ্যে পোটেন্সিয়াল আছে তাকে দাঁড় করাচ্ছি তখন অস্ত্রের দিকে আই এস মৌলবাদী দল হয়ে যাচ্ছে এই সমাজ থেকে যখন অধ্যাপক অজয় কুমার দাসকে কন্টেস্ট করিয়ে পার্লামেন্টে পাঠাবার ভাবনা রাখছি তখনই নওয়াজ সিদ্দিকীরা সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে নাকি ভোট কাস্তে আসছে যখন এই সমাজ থেকে মহিউদ্দিন আহমেদ মাহি নামে যিনি খ্যাত তমলুক থেকে দান করেছি যার চাকরি চুরি গিয়েছে যার মেধা চুরি করে নিয়েছে সেই সমাজ সেই একটা সমাজের একটা ছেলেকে দান করাচ্ছি তখনই নাকি আইএসএফ ভোট কাটতে আসছে তো আইএসএফ তো কখন ভালো থাকবে কার লেজুর বিক্রি করে থাকবে চলবে ঠিক বছর আমাদের চালানো হয়েছে দাদা এটা করে দেন দেখছি দেখছি করে আমাদের পার করেছে ঠিক এখনো সেটা করতে চাইছে কিন্তু আয়স বলছে ওটা হবে না অনেক হয়েছে গাছে না উঠলে পাখি দিয়ে না আমি গাছে উঠবো আমি পাখি নেব